আলহামদুলিল্লাহ, সুন্দর একটা লোকেশনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র তিরিশ শতাংশ জমি, একদম তিরিশ ফিট হাইওয়ে পাকা রাস্তার পাশে এই তিরিশ শতাংশ জমি খুব আর্জেন্টলি বিক্রি করা হবে। এই যে আপনার অনেক বড় মুখ এবং এই যে আকাশি বাগান কাঠ লাগানো, একদম তিন পরসার জমি। এটা লোকেশনটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা, আপনার মাওনা ইউনিয়নে এবং মাওনা মৌজা, ছয় নং ওয়ার্ড। আপনার এই জমিটা খুবই সুন্দর একটা জমি। এই যে পাশে আছে কারেন্টের ব্যবস্থা এবং অনেক বাড়িঘর আছে, এই যে ঘনবসতি, অনেক বাড়িঘর আছে। এই দেখতে পাচ্ছেন চতুর্দিকে অনেক বাড়িঘর। যারা নিতে যারা আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে তিরিশ শতাংশ জমি, এই যে আকাশে আকাশে গাছগুলো লাগানো আছে, একদম উঁচু জমি, একদম উঁচু জমি, তিরিশ শতাংশ জমি। এই যে আপনার কাঁঠাল গাছটা দেখতেছেন, এখান থেকে সীমানা ধরে আপনার প্রায় একশো দশ বিশ ফিট মুখটা হবে, একশো দশ বিশ ফিট মুখটা হবে। খুবই সুন্দর একটা জমি এবং পিছনে আপনার ওই যে পিছনে আপনার অনেক দূর, কারণ তিরিশ শতাংশ জমি খুব আর্জেন্টলি বিক্রি করা হবে এবং তিন পরসার জমি, খাজনা খারিজ একদম অনলাইন করা, খুবই সুন্দর একটা জমি। যারা নিতে যারা আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি আর্জেন্টলি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জমি। এখান থেকে যদি কেউ অর্ধেক নিতে চান তাও দিতে পারবো, সমস্যা নাই। আমরা পনেরো শতাংশ করে দুই প্লট করেও দিতে পারবো। যারা নিতে চান, যারা দ্রুত যারা বাসা বাড়ি করতে চান তাদের জন্য এই জমিগুলি খুবই সুন্দর। মানয়নের জমি জানেনই অবশ্যই যে মানয়নের জমি, মানয়ন কিন্তু শিল্প একটা এলাকা। এখানে জমির দাম একটু বেশি, কিন্তু তারপরেও অনেক অনেক কম দামে আমরা জমিগুলো বিক্রি করতেছি। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন যারা নিতে যারা আগ্রহী। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।